লক্ষ্মীর ভান্ডার নিয়ে প্রচারে তৃণমূল কংগ্রেস, রাজ্যের সব ব্লকে ধন্যবাদ মিছিল। লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়িয়েছে রাজ্য সরকার। মহিলারা প্রতি মাসে এখন থেকে হাজার টাকা করে পাবেন, আর তফসিলি জাতি উপজাতিভুক্ত মহিলারা পাবেন বারোশো টাকা করে। এই ইস্যুতেই প্রচার, কলকাতাতেও মিছিল তৃণমূলের মহিলা সংগঠনের।
মেয়েদের সম্মান দেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক সম্মান, অর্থনৈতিক সম্মান, সামাজিক সম্মান যাতে মেয়েরা পায়, দিদির চেয়ে ভালো আর কেউ দেখেন না। সুতরাং সেটার জন্য মেয়েরা আজকে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে এই বাজেটে, সেই জন্য মেয়েরা ধন্যবাদ জানাতে আজকে সারা বাংলা জুড়ে কর্মসূচি গ্রহণ করেছে। এখানে মিছিল হচ্ছে কলকাতায়, বাকি সব জায়গায় সমাবেশ হচ্ছে।
আজকে এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কি আপনি বাংলার মহিলাদের ইজ্জত বিক্রি করতে চাইছেন? আপনি এক হাজার টাকার একটা ঘুষ দিয়ে চাইছেন যে মহিলাদেরকে এইভাবে লোকের বাড়িতে পাঠাতে, তৃণমূল নেতাদের বাড়িতে গিয়ে রাত কাটাতে হবে বাংলার মহিলাদেরকে, মা বোনেদেরকে? আজকে আমাদের বিরোধী দলনেতার নেতৃত্বে বিধায়করা রাজ্যপাল ভবনের কাছে গেছিলেন। আগামী দিনে আমরা আন্দোলনে নামছি, আমিও নিজে সন্দেশখালি যাব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।